আজকের গল্প সালমা চৌধুরী রচিত আমৃত্যু ভালোবাসি তোকে গল্প পাঠে আমি জয়ন্তী পর্ব সংখ্যা এত বছর পর নিজের রুমটা নয়নে দেখছে আবির সেই পরিচিত গ্রান যেখানে সে নিজের জীবনের বারোটি বছর কাটিয়েছিল যেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত আজও তাই আছে একটা জিনিসও এদিক সেদিক হতে দেননি আবিরের মা মালিহা খান এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন যেন কেউ বুঝতে না পারে আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্ট হাতে নিয়ে শাওয়ার নিতে চলে যায় শাওয়ার শেষে বের হলেন একটা কফি কালারের টি শার্ট আর একটা ট্রাউজার পরে হাতের টাওয়াল নিয়ে মাথার চুল মসতে মসতে খাটে বসে আছে তানভীর লাগেজ নিয়ে এসে রুমেই বসে আছে সে তানভীরকে দেখে আবির জিজ্ঞাসা করছে কি হলো কিছু বলবি তানভীর মুচকি হেসে জিজ্ঞাসা করছে আচ্ছা ভাইয়া ওই লাগেজটা ধরতে দিলে না কেন কি আছে ওটাতে আবিরের চক্ষুদয় উদ্বেগ স্পষ্ট জোয়াল শক্ত করে উত্তর দিল ওইটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে তানভীর হাসতে হাসতেই উত্তর দেয় তোমার সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে যাচ্ছে আমার অবুজ মন কি করব বলো স্বভাবসুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না তানভীর ভাইয়ের আপত্তিজনক স্বর বুঝতে পেরে এই বিষয় আর কিছু বলেনি টুতু জিজ্ঞাসা করে বিকেলে কি বের হবে আবির উপর নিচে মাথা নেড়ে হ্যাঁসূচক সম্মতি জানায় তানভীর কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে আবির খাটের এক কোনায় বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো তিনটে জামাই অসাধারণ সুন্দর দুটো গাউন ড্রেস আর একটা গর্জিয়াস কাচের থ্রি পিস ল্যাপটপটাও খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ ব্রাউজার অলরেডি ল্যাপটপে সেট করা আছে মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে র্যাপিং পেপার খুলতেই চোখ পরে তিনটে উপন্যাসের বই যেগুলোর উপরে ছোট্ট একটা চিরকুটে লেখা অ্যাডমিশনের পরে পড়বি তার সাথে ছোট একটা বক্স যেখানে এক বক্স রঙিন পাথর মেঘের এই পাথরগুলো ছোটবেলায় খুব পছন্দ ছিল তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বক্স ফোন দেখে মেঘের চক্ষু চরক গাছ অনেকদিন দিন যাবৎ মনের কোন সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কেনার কিন্তু কাউকে বলার মতো সাহস হয়নি তার এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ প্রাইভেট কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল তখন তানভীর তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে সিমটাও ছিল তানভীরের বাসার মানুষের বাহিরে শুধু তিন চারজন বান্ধবীর নাম্বার ছিল সেই ফোনে এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়া ভাষায় তানভীর বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস ভাইরা বোনকে শাসন করে ঠিক আছে কিন্তু তানভীর মেঘকে একটু রেখেছে এত বছর পরীক্ষা চলাকালীন সময় মায়ের পেটের ভাই খুব করে বলেছিল ভাইয়া পরীক্ষা শেষ করে আমায় একটা নতুন ফোন কিনে দেবা অগ্নিদৃষ্টিতে তাকিয়েছিল টাকিয়েছিল তানভীর যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে তারপর মেঘ নতুন ফোনের আসা পুরোপুরি ছেড়ে দিয়েছিল আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে ল্যাপটপ পেয়ে গেছে এ যেন মেঘনা চাইতেই জল হানমনে ভাবছে মনে হয় তানবির ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে না হলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায় ভাইয়া তোমায় খেতে ডাকছে যা আসছি দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামল আবির অসময় তেমন কেউই নিচে নেই বিকেল চারটে বাজে সবার খাওয়া শেষ অনেক আগেই মালিহা খান বসেছিলেন ছেলের জন্য ছেলের ফিটফাট হয়ে রেডি হওয়া দেখে মালিহা খান জিজ্ঞাসা করলেন কোথাও যাবি আবির হ্যাঁ একটু কাজ আছে আবির চুপচাপ খাবার খাচ্ছে ছোটবেলা থেকে যা যা সে পছন্দ করত সব রান্না হয়েছে আজ টপ খেতে পারেনি যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে এরই মধ্যে তানভীর হাজির হয়েছে ভাইয়া আমি রেডি এখন যাবে নাকি লেট হবে আবির এখনই বের হব মালহিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন গাড়ি নিয়ে বের হবি না চাবি নিয়ে যা আবির গাড়ি লাগবে না আম্মু দুই ভাই বের হয়ে গেল যৌথ পরিবারগুলোর সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধ্যাবেলা বাড়ির সকলে মিলে হইচই করে বিকেলের নাস্তা খাওয়া একটু টিভি দেখা খেলাধুলো করা আড্ডা দেওয়া সমস্যা শুধু বড় ভাই তানভীর সবসময় মেককে চোখে চোখে রাখে কি করছে কিনা করছে কখন খাচ্ছে পড়াশোনা করছে কিনা এসব কিছু দেখাই জানা তার একমাত্র কাজ কিন্তু মেম আর আদিকে দিন একটা ধমক পর্যন্ত দেয়নি তানভীর এ কেমন দুমুখ ব্যবহার তানভীর যতক্ষণ বাসার বাহিরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন তানভীর বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছোটাছুটি করছে মেঘ যা বলে ছোট দুইটা তাই করে মেঘ আর আবিরের এখনো দেখা হয়নি মেঘ কোচিং থেকে এসে রুমে যে ঢুকেছিল তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দু ঘন্টা আগে মেঘ মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড়ো আপু জনাব আলী আহমেদ খানের বাসায় প্রবেশ দেখে আলী আহমেদ খান বাসায় ঢুকতে ঢুকতে নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞাসা করলেন আবির কোথায় মালিহা খান উত্তরে বললেন ও তো তানভীরকে নিয়ে বের হলো বলল কি কাজ আছে আলী আহমেদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন পড়াশোনার কি অবস্থা মেঘ শান্তস্বরে উত্তর করল আলহামদুলিল্লাহ ভালো বড় আব্বু তবে তবে কি প্রশ্ন করলেন আলী আহমেদ খান আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা কোচিংয়ের সাথে কুলোতে পারছি না প্রাইভেটগুলোতেও অনেকটা এগিয়ে গেছে আলী আহমেদ খান বললেন ঠিক আছে তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসব। কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি তুমি চিন্তা করো না মন দিয়ে পড়াশোনা করো আম্মু তোমার ভাই তানভীর তো আমার কোনো কথা শুনে না আর না শুনে তোমার আব্বুর কথা কোথা থেকে মাথায় ভূত চেপেছে রাজনীতি করবে পড়াশোনায় গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে তুমি পড়াশোনাটা ভালো করে করো মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় যেন চান্সটা হয়ে যায় জি বড় আব্বু চেষ্টা করব খেয়েছ কিছু তোমরা আলী আহমেদ খান জিজ্ঞাসা করলেন এবার উত্তরটা মিম দিল হ্যাঁ বড় খেয়েছি আমরা ঠিক আছে এখন রুমে গিয়ে পড়তে বসো তিন ভাই বোন কোনো কথা না বলে তিন দিকে যার যার রুমে চলে যায় রাত নটায় বাড়িতে ঢোকে আবির আর তানভীর খাবার টেবিলে খেতে বসেছেন তিন ভাই আর আদি মিম মেঘ কেউই নেই রান্নাঘরে তিন যা খাবার রেডি করছেন বিকেলে আবির সাদা শার্ট পরে বেরিয়েছিল সাদা শার্টের দু তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে আর আবিরের হাতে তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো নজরে পড়ে ইকবাল খানের কিরে আবির তোর হাতে কি হয়েছে টাটেই বা কিসের দাগ এই কথা শুনে ছুটে আসেন মালিহা খান কি হয়েছে আবির বুকের ভেতর ছ্যাত করে উঠেছে একমাত্র ছেলের শরীরে একটা আচরও মা সহ্য করতে পারেন না আবির তেমন কিছু না হাতে একটু লেগেছিল ঠিক হয়ে যাবে চিন্তা করো না আর কথা না বাড়িয়ে সিঁড়ির কাছে চলে যায় আবির আলী আহমেদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করেন খাবে না না আব্বু বিকেলে খেয়েছি খিদে নেই এই বলে রুমের দিকে চলে যায় আবির আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হয় তাড়াতাড়ি এতগুলো গিফট দিল অবশ্যই ধন্যবাদ জানানো উচিত সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে কিন্তু মেঘ রুম থেকে বের হতে হতে আবির রুমে ঢুকে পড়েছে মেঘের চোখে মুখে নিরবতা নিচে গিয়ে সবার সাথে খেতে বসে তানভীরও খেতে বসেছে হাত মুখ ধুয়ে ইকবাল খান তানভীরের উদ্দেশ্যে বলে তুই তো ছিলি আবিরের সাথে কি হয়েছে বল তানভীর চাচ্চু আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম তাই সঠিক জানি না মেঘ যেন কিছুই বুঝতে পারছে না বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার অথচ সে এখনো দেখেইনি তাকে তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে সে শুধু চাচু আর ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে বারংবার আহমেদ আলী খান গম্ভীর স্বরে তানভীরকে বললেন সে তো তোমার ভাই কম বন্ধু বেশি তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায় আর একটা কথা বলে দিও তাকে তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না আমাদের ব্যবসার হাল ধরার জন্য তানভীর আসলে বড় আব্বু সামান্য হাত কেটেছে ভাইয়ার আলী আহমেদ খান থাক আমায় কিছু বুঝাতে হবে না কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি তুমি তো নিজের রাস্তা বেছেই নিয়েছো অন্তত তাকে বুঝাও এসবে যেন না জড়ায় তানভীর জি বড় আব্বু মেঘ আচমকা প্রশ্ন করে বসে কি হয়েছে তানভীর মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে বলে তুই চুপচাপ খা। ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে আবির কেন মারাবারি করবে এত বছর বাহিরে ছিল ছেলেটা এখানে ওর কি এমন শত্রু আছে বাড়ির মধ্যে সব নিরবতা কেউ কোনো কথাও বলছে না মেঘ মনে মনে ভাবছে আবির ভাইয়া মারপিট করেছে কিন্তু কেন এত বছর ভাবতাম আমার ভাই পচা রাজনীতি করে আমায় শাসন করে কিন্তু আবির ভাই তো দেখা যাচ্ছে পুরাই হিটলার